জ্যামের শহরের গল্প। আমাদের এই সংবাদটি যখন দেখছেন তখন হয়তো আপনি নিজেও জ্যামে বসে আছেন। হয়তো ভাবছেন বাংলাদেশের চেয়ে বেশি যানজট আবার বিশ্বের কোথাও আছে নাকি। হয়তো ধরেই নিয়েছেন সবার উপরে বাংলাদেশ তথা ঢাকা শহরের নামটাই দেখতে পাবেন। তারপরে নামগুলো কাদের সেটি দেখতেই আপনাদের হয়তো আগ্রহ জন্মাবে। কিন্তু ঘটনা উল্টো কথা বলছে। আপনাকে প্রচণ্ড হতাশ করে এটাও জানাতে হচ্ছে যে বাংলাদেশের কোনো শহরের নাম বিশ্বব্যাপী তীব্র যানজটের প্রথম দশের তালিকাতে একেবারেই নেই, প্রথম পনেরো শহরের মধ্যেও নেই। তাহলে একবার ভাবুন সবচেয়ে বেশি যানজটের শহরের কেমন অবস্থা। পরিসংখ্যান বলছে বিশ্বের সবচেয়ে বেশি যানজট হয় এমন অনেক শহরের স্থানীয় জনগণের প্রায় পুরো কার্যঘণ্টা চলে যায় রাস্তার জ্যামে। কেবল সময় নয়, এসব যানজটের কারণে প্রত্যেকটি শহর ক্ষতিগ্রস্ত হচ্ছে আর্থিকভাবে, দূষিত হচ্ছে পরিবেশ, কমছে বাতাসে অক্সিজেনের পরিমাণ। তবে জ্যাম হওয়ার পেছনের বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় অপরিকল্পিত সড়ক ব্যবস্থা, যত্রতত্র পার্কিং, দুর্নীতিগ্রস্ত ট্রাফিক সিস্টেম আর নির্মাণাধীন প্রকল্পগুলোও দায়ী। আপাতত নিশ্চিত হন বাংলাদেশের কোনো শহরের নাম নেই। চলুন জেনে নেওয়া যাক বিশ্বের সবচেয়ে বেশি যানজটের অন্তত পাঁচটি শহরের কথা। বেইজিং। পৃথিবীর সবচেয়ে বেশি ট্রাফিক জ্যামের শহরের তালিকায় নাম রয়েছে চীনের রাজধানী বেইজিংয়ের। এই শহরকে বলা হয় ট্রাফিক জ্যামের পোস্টার বয়। বিশ্বের সবচেয়ে জনবহুল চীনের এই রাজধানীতে জ্যামের হার ছেচল্লিশ শতাংশ। যদিও বেইজিংয়ের বায়ু দূষণও দুশ্চিন্তার কপালে ভাঁজ পড়ার অন্যতম কারণ, তার সঙ্গে যোগ হয়েছে যানজটের সমস্যা। তবে বায়ু দূষণের পেছনেও বিশেষ অবদান রয়েছে এখানকার ট্রাফিক জ্যামের। অপরিকল্পিত পরিবহন ব্যবস্থা, ব্যক্তিগত গাড়ির জ্বালানির ধোঁয়া এখানকার বায়ু দূষণের অন্যতম কারণ। তাইনান। প্রায় আঠারো লাখ জনসংখ্যার দ্বীপ তাইনান। এটি তাইওয়ানের সবচেয়ে দূষিত দ্বীপ না হলেও কেবল জ্যামের কারণে প্রতিনিয়ত দূষণের পথে এগোচ্ছে এই শহরটি। বেইজিংয়ের মতো এখানেও জ্যামের হার ছেচল্লিশ শতাংশ। তবে ট্রাফিক জ্যামের করাল গ্রাস থেকে বেঁচে ফেরার চেষ্টা চালাচ্ছে তাইওয়ানের প্রশাসন। দুই চাকার বিশেষ মোটরসাইকেল নাম মোপেড, এর কারণে আরও জ্যাম বাড়ছে, তাই এর বিকল্প খুঁজে ফিরছে সরকার। ব্যক্তিগত গাড়ি ব্যবহারে নিরুৎসাহিত করা হচ্ছে। শুধু তাই নয়, তাইনান শহরের মধ্যে দেশটির সরকার একটি রিং রোড স্থাপনের পরিকল্পনা করছে। Rio de Janeiro, Brazil. ব্রাজিলের রাজধানী রিও ডি জেনেইরো বিশ্বের প্রধানতম যানজটের শহর। পুরো ব্রাজিলের মধ্যে এই শহর দ্বিতীয় সর্বোচ্চ জনবহুল জায়গা। প্রতি বছর এখানে জ্যামের মাত্রা বেড়েই চলছে। বিশেষ করে পুরো শহর জুড়ে নতুন রাস্তা তৈরি, নির্মাণ সামগ্রী ফেলে রাখার কারণে জ্যামের পরিমাণ আরও বাড়ছে। দু হাজার ষোলো অলিম্পিক আয়োজনের সময় এই বিপদ অনেক বেড়ে যায়, পরবর্তীতে সেগুলো সমাধানও হয়েছে। সবচেয়ে বড় কথা, শহরের আয়তন অনেক বেশি হওয়ায় জ্যাম কমানোর অনেক সুযোগও রয়েছে। তবে রিও ডি জেনেইরো জ্যামের কোনো সময়জ্ঞান নেই, সারাদিন ধরেই চলে জ্যামের গ্রাস।
সেংদু, চীনের সিচুয়ান প্রদেশের শহর সেংদু। সিচুয়ান প্রদেশ তার প্রাকৃতিক দৃশ্য, সুস্বাদু খাবারের জন্য বিখ্যাত। এই মুহূর্তে বিখ্যাত যানজটের জন্য। প্রদেশের সবচেয়ে বড় শহর সেংদুর জনগণ পুরো দেশের মধ্যে সবচেয়ে বেশি ব্যক্তিগত গাড়ির মালিক, যার ফলশ্রুতিতে প্রতিনিয়ত বাড়ছে ট্রাফিক জ্যামের বিড়ম্বনা। এই অবস্থার উন্নতি হওয়ার কোনো লক্ষণ নেই, বরং স্থানীয়দের ভাবনা দ্রুত কোনো সমাধান বের করতে না পারলে অবস্থা আরও বেশি খারাপের দিকে যাবে। ইস্তাম্বুল, তুর্কিস্তান। তুর্কিস্তানের বিখ্যাত এই ঐতিহ্যের ধারক ইস্তাম্বুল শহরের খ্যাতি জগৎখ্যাত। আবার এই সঙ্গে শহরটি ট্রাফিক জ্যামের জন্য কুখ্যাত। অনেকের মধ্যে পুরো ইউরোপ মহাদেশ জুড়ে নাকি ইস্তাম্বুলের মতো ট্রাফিক জ্যাম আর কোথাও নেই। সরকারিভাবে চেষ্টা করা হচ্ছে শহরে যানজট কমানোর, তবে এখন পর্যন্ত তেমন কোনো স্থায়ী সমাধানের পথ খুঁজে পাওয়া যায়নি। তীব্র যানজটের কারণে প্রতিদিন আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে শহরের সাধারণ মানুষ। মালামাল পরিবহন, শিপমেন্ট হাতছাড়া হয়ে যাচ্ছে।